বন্ধুরা, আজ আমি তোমাদের পাবদা মাছের ঝালের একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। দেখো, মাছগুলোকে আমি নুন, হলুদ আর একটু লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছি। আর এখানে দু রকমের সর্ষে নিয়েছি আর টমেটো আর কাঁচা লঙ্কা। এই দিয়ে আমি খুব সহজভাবে এই রেসিপিটি তৈরি করে তোমাদের দেখাবো। তোমাদের হাতে যদি সময় খুব কম থাকে তাহলে এই রেসিপিটা এভাবে বানিয়ে নিতে পারো। আমি মাছগুলোকে খুব ভালোভাবে কড়াইতে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে ভেজে নেব, তাতে গায়ে তেলটা ছেটাবে না সেই জন্য। আর আমার পাবদা মাছের একটা পেঁয়াজ দিয়ে ঝালের একটা রেসিপি এর আগে আমি দিয়েছি, সে চাইলে তোমরা সেটাও দেখে নিতে পারো। আর এটা একদম সহজভাবে খুব অল্প সময়ের মধ্যে আমি এই রান্নাটা করেছি, খেতেও অতি সুস্বাদু হয়েছিল এবং টাইমটা অনেকটাই তোমার কম লাগবে। যাদের খুব তাড়া থাকবে কোনো দিন তৈরি করার জন্য, যে বেশি সময় নেই হাতে, তাহলে তোমরা এভাবে তৈরি করে নিতে পারো। মাছগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়ে এবার সর্ষেটা যে বেটে রেখেছিলাম মিক্সিতে বেটে নেওয়া সর্ষেটাকে আমি এভাবে ছেঁকে নিলাম। তাহলে কি গ্যাস অম্বল মোটামুটি হওয়ার চান্স থাকে না সর্ষের ছিবড়েটা ফেলে দিলে। সর্ষের জলটা বের করে নিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম, দিয়ে এখানে যে টমেটোটা রেখেছিলাম সেই টমেটোটা, কুচনো টমেটোটাকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে একটু নরম করে নেব। আর এর সঙ্গে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। বন্ধুরা, এখানে তোমরা লাল লঙ্কার গুঁড়ো দিতে পারো, লঙ্কার গুঁড়ো আমি দেইনি, একদম সহজভাবে শুধু নুন আর হলুদ এখানে দিয়ে দেবো। দেখো, তোমরা চাইলে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো দিতে পারো, কিন্তু আমি এগুলো ইউজ করিনি কোনো কিছুই, শুধুমাত্র নুন আর হলুদ দিলাম। আর এই যে সর্ষের জলটা বের করে রেখেছিলাম ছেঁকে, সেটা এবার দিয়ে দিলাম। দিয়ে একটু খুব ভালো করে নাড়াচাড়া করব। দিয়ে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না। এবার ওই যে যেই বাটিতে আমি সর্ষের জলটা দিলাম সেই বাটিরই হাফ বাটি জল আমি প্লেন জল দিয়ে দেব। দিয়ে কারণ একটু তো ঝোল ঝোল হবে, অতগুলো মাছ আমি এই ঝোলের মধ্যে দেব, কিন্তু যদিও ঝোলটা অনেকটাই টেনে যাবে, সর্ষের ঝোল তো। বন্ধুরা, তোমরা যদি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের এই চটজলদি রান্নাটা কেমন লাগলো। এবার মাছগুলো দিয়ে দিলাম ঝোলের মধ্যে। দেখো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমি ঢাকবো না, তোমরা চাইলে একটু ঢেকে দিতে পারো, তবে সর্ষের ঝোল খুব বেশি ঢাকার বেশি সময় তো লাগবে না, ঢাকার দরকার নেই। একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, আর উপর দিক দিয়ে একটু ধনে পাতা ধুয়ে কুচি ছড়িয়ে দিয়ে রান্নাটা শেষ করে ফেলবো। দেখো একদম চটজলদি এবং খেতে সুস্বাদু, যদি তোমরা পেতে চাও এরকমভাবে মাছটা রান্না করে ফেলতে পারো। তোমাদেরকে অনেক ধন্যবাদ আমার এই রেসিপিটি দেখার জন্য।